সম্মানিত সুধী বন্ধুগণ, কেন্দ্র সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে প্রকাশ্য সমাবেশ আগামী ২৮শে নভেম্বর বৃহস্পতিবার দুপুর ১২টায়। স্থান আর আর এভিনিউ, ধর্মতলা। উক্ত সভায় সভাপতিত্ব করবেন জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, সভাপতি জমিয়তে উলামা রাজ্য কমিটি। উক্ত সভায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্ম নিরপেক্ষ এবং জাতীয়তাবাদী ব্যক্তিবর্গকে উপস্থিত থাকার জন্য জানাই সাদর আহ্বান।
জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো।
অশুভ শক্তির বিরুদ্ধে জোরালো প্রতিবাদ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া এবং সর্বশেষ নবী। বিশ্বের সমগ্র মুসলিম জাতি সেই প্রিয় নবীর উম্মত। মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষ্কলুষ চরিত্রকে কালিমা লিপ্ত করতে এক শ্রেণীর কুরুচি সম্পন্ন মানুষ ভারতে তথা বিশ্বে তৎপর হয়ে উঠেছে। তারা বিভিন্ন সময়ে প্রিয় নবীর প্রতি কুরুচিকর মন্তব্য করে দেশে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা করছে। এটা একটা পরিকল্পিত চক্রান্ত। এই অন্যায় আচরণের বিরুদ্ধে জমিয়তে ওলামায়ে হিন্দ বরাবর সোচ্চার প্রতিবাদ করে আসছে। আইন ও সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে এই অশুভ শক্তির বিরুদ্ধে জোরালো আন্দোলন হওয়া প্রয়োজন। জমিয়তে ওলামা অপরাধীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। তাই আগামী ২৮শে নভেম্বর বৃহস্পতিবার দুপুর ১২টায় ধর্মতলা আর আর এভিনিউ, এখানে জমিয়তে ওলামা রাজ্য কমিটি ডাকে প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, ধর্মতলায় আর আর এভিনিউতে আগামী ২৮শে নভেম্বর বিরাট প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় দলে দলে যোগদান করে সভাকে সাফল্যমণ্ডিত করুন। সাথে ইসরায়েল কর্তৃক প্যালেস্তাইনের উপর বর্বর হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের দাবিতে স্বৈরাচারী, মানবতা হত্যাকারী, রক্ত পিপাসু, জালিম, অহংকারী ইসরায়েল পবিত্র মসজিদুল আকসা দখল করে এবং হাজার হাজার বছর ধরে সেখানে বসবাসকারী ফিলিস্তিনবাসীকে নিকেশ করে নিজেদের আগ্রাসী আধিপত্য কায়েম করে চলেছে। রাষ্ট্রসংঘ সহ বিশ্বের অসংখ্য শান্তিপ্রিয় মানুষের অনুরোধ অনুযোগ উপেক্ষা করে যে পাশবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে তা মানব সভ্যতার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যারা একমাত্র সমাধান হল স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে ফিলিস্তিন রাষ্ট্রের দাবি অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই স্বাধীন প্যালেস্টাইনের দাবিতে আগামী ২৮শে নভেম্বর বৃহস্পতিবার দুপুর ১২টায় পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামার ডাকে ধর্মতলা আর আর এভিনিউতে এই মহাসমাবেশে দলে দলে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, দরগা, কবরস্থান বিভিন্নভাবে দখল করার ঘৃণ্য অপচেষ্টা চালাচ্ছে। এরপর নতুন করে মুসলিমদের মসজিদ, দরগা, কবরস্থান, মাদ্রাসা, খানকা, এতিমখানা সহ সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার জন্য পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি দখল করার পায়তারা করছে। এ ব্যাপারে তারা পার্লামেন্টে বিল পেশ করেছে। ওয়াকাফ মুসলমানদের নিজস্ব ধর্মীয় বিষয়, যা ইসলাম ধর্মে স্বীকৃত। ১৫০০ বছর ধরে ওয়াকাফের নির্দেশিকা চালু আছে। মনে রাখবেন, ওয়াকাফ মুসলমান সমাজের অর্থনৈতিকভাবে সমস্যা সমাধানে যেমন সাহায্য করে, তেমনি বিভিন্ন জনকল্যাণকর কাজের পথকে সুগম করে। প্রস্তাবিত ওয়াকাফ সংশোধনী বিলে বিভিন্ন বিতর্কিত বিষয় রাখা হয়েছে, যার বিরুদ্ধে মুসলমান সমাজের প্রবল আপত্তি আছে। এই বিলে ওয়াকাফ বিষয়ে ভিন্ন ধর্মাবলম্বী এবং সরকারি সংস্থাকে চাপিয়ে দেওয়ার যে প্রস্তাব রাখা হয়েছে তা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপের নামান্তর, যা কখনো মেনে নেওয়া যায় না। ভারতবর্ষের মুসলিমরা তা কখনো মেনে নেবে না। উল্লেখিত বিষয় সহ জাতীয় সংহতিকে বুক দিয়ে ধরে রাখা, হতাশা ও হীনমন্যতা কাটিয়ে সাংবিধানিক অধিকার আদায়ে সচেষ্ট হওয়া, একসাথে চলার স্বার্থে মিল্লি ইত্তিহাদ বজায় রাখাকে সামনে রেখে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামার ওয়ার্কিং কমিটি আগামী ২৮শে নভেম্বর, ২০২৪ তারিখে মহাসমাবেশে ডাক দিয়েছে। উক্ত সমাবেশে আপনার মূল্যবান উপস্থিতি, দোয়া এবং আন্তরিক সহযোগিতা আমাদের পাথেয়। মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমাদের কাতর প্রার্থনা, তিনি যেন আমাদের এই সমাবেশকে সফল করেন।
জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই।
পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তে উলামার IT cell কর্তৃক প্রচারিত।